বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো আসছে এক ভিন্নধর্মী নির্বাচন। জুলাই অভ্যুত্থানের পর পরিবর্তনের হাওয়া বইছে সারা দেশে। আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছেন তরুণ প্রার্থীরা, যাদের হাত ধরে রচিত হতে পারে দেশের নতুন রাজনৈতিক ভবিষ্যৎ। যে কোনো নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তারুণ্যের অংশগ্রহণ। দেশের মোট ভোটারের প্রায় এক চতুর্থাংশ, অর্থাৎ প্রায় তিন কোটি তরুণ ভোটার। এই বিপুল সংখ্যক তরুণ ভোটাররা এবারই প্রথম জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনীতিতে তরুণদের অংশগ্রহণ বহুগুণে বেড়েছে। প্রধান রাজনৈতিক দলগুলো এই তরুণদের শক্তি উপলব্ধি করে তাদের উপর আস্থা রাখছে। তিনশোটি আসনের মধ্যে একশো পঞ্চাশটিরও বেশি আসনে তরুণ প্রার্থীদের মনোনীত করার কথা ভাবছে দলগুলো। বাংলাদেশে এখন মোট ভোটার প্রায় বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ, এর মধ্যে প্রায় তিন কোটি চার লক্ষ তরুণ ভোটার। মোট ভোটারের প্রায় পঁচিশ শতাংশই তরুণ। B N P, Jamaat, N C P, A B party, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের তরুণ প্রার্থীরা ইতোমধ্যেই জনগণের দ্বারে দ্বারে পৌঁছে গেছেন। তারা রাজনৈতিক প্রতিশ্রুতির পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটারদের আস্থা অর্জনের চেষ্টা করছেন। B N P, Jamaat, N C P, A B party এবং অন্যান্য ছোট বড় দলগুলো থেকে তিনশো জনেরও বেশি তরুণ প্রার্থী নিজেদের দল থেকে মনোনয়ন পেতে জোর তদবির চালাচ্ছেন। এদের মধ্যে আছেন ছাত্রদলের প্রাক্তন ও বর্তমান সভাপতি, সাধারণ সম্পাদক, যুবনেতা এবং অভিজ্ঞ আইনজীবীরাও। এছাড়াও BNP র ইশরাক হোসেন, আমিনুল হক, আল মেহেদী তালুকদারের মতো তরুণরাও রয়েছে মাঠে সক্রিয়। জামায়াত ও ছাত্র শিবিরের শফিকুল ইসলাম মাসুদ, শিশির মনির, মোস্তফা ফয়সাল পারভেজরা ইনসাফের স্বপ্ন দেখাচ্ছে। NCP নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহরা ছাত্র আন্দোলনের শক্তি নিয়ে এগোচ্ছে। এবি পার্টি, গণ অধিকার পরিষদও তরুণদের সাথে রয়েছে। এরকম শত শত তরুণ নামছে মাঠে। তারা শপথ নিয়েছে জনসেবার। তারা বিশ্বাস করে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়ার। তাদের পদচারণায় আগামী নির্বাচন যেন নিয়ে এসেছে এক নতুন বার্তা। নতুন বাংলাদেশ গঠনের এই যাত্রা কি সফল হবে? তরুণদের ভোট কি আগামী দিনের রাজনৈতিক দৃশ্যপট বদলে দেবে? তরুণরা কি পারবে পুরনো ভিত আর অবিশ্বাসের দেয়াল ভেঙে নতুন একটি বাংলাদেশ গড়তে?